এই কি করতেছ নাকি ভিডিও না?
দেশ ও দেশের বাইরে থেকে বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমার দেখতেছেন এক বন্ধু আমার পাশে দাঁড়ানো আছে, অনেক দূর থেকে আসছে কাজ করার জন্য। একবার কাজ করে দিছিলাম, তো কাজটা ওনার বাড়িতে যাকে লাগার কথা তাকে লাগে না, কিন্তু ওনার বাড়িতে সমস্যা হয়ে গেছিলো। তা যার যার ফলে কিন্তু এটা উনি খুব আতঙ্কে ছিল। পরে এটা কাটাকাটি করে দেওয়া হয়েছে। ওই যে লোকের বাড়িতে কাজ করতে দিয়েছিলাম ওই লোকের বাড়িতে জিনিসগুলো কবুতরগুলো ছাড়ে দিয়ে আসছে। ছাড়ে দিয়ে আসার পরে রাত্রে দেখা গেল যে ওনার বাড়িতে ওনার বাবা অসুস্থ। এরপরে কুকুরও খাবার খায় নাই, ঠিক না? খাইছিল? হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ, তো যাই হোক, আমি আজকে আপনাদের সামনে ওনাকে উপস্থাপন করলাম, কারণ উনি অনেক দূর থেকে আসছে আর ওনার নিজস্ব আপনার ইউটিউব আছে। তো আমি ওইদিকে যাচ্ছি না, আজকে আপনাদেরকে একটি বিদ্যা দিব, চণ্ডীকালী ধরে নিয়ে আসার। উঠ মা চণ্ডীকালী ছরথান, অমুকের বাড়ি কর ধ্যান, অমুকের বাড়ি এখানে শত্রুর নাম দিতে হবে, ঠিক আছে? তো এখানে বেশ কিছু প্রসেস আছে। এখন এখানে যদি আমি সম্পূর্ণ নিয়মটি বলে দেই, আর একটা বিষয়, ওই যে দেখেন আমার আরেক বন্ধু ওই যে দাঁড়ায় রয়েছে, ক্যামেরার সামনে আসতে চায় না, সেও কিন্তু ভালো কবিরাজ। তো যাই হোক, এখন এই জিনিসটা আপনারা কিভাবে কি করবেন এখন দেখেন বিষয়টা। এখন যদি আমি এখানে সম্পূর্ণ নিয়ম আপনাদের মাঝে দিয়ে দেই, তাহলে আপনারা কিন্তু আমাকে কেউই ওস্তাদ মানবেন না, কেউই গুরু মানবেন না, কারণ নিজেরা নিজেরাই গুরু হয়ে যাবেন, ওস্তাদ হয়ে যাবেন। তো কাজেই আজকের যে উপায়টি দিলাম এটি খুবই সিরিয়াস, খুবই ডেঞ্জারাস। এটা করে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই লোক ওইদিকে পাগল হয়ে যাবে। অতএব এই বিষয়টা এখানে সম্পূর্ণ আমি দিলাম না, তবে সাময়িক হওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, শ্মশান কালীর মাটি নিতে হবে, ঠিক আছে? শ্মশান কালীর মাটিতে এই মন্ত্রটি তিনবার পড়ে শত্রুর বাড়িতে দিলে দেখবেন তারপর খেলাটা কি হয়। তবে সাময়িকভাবে, সম্পূর্ণভাবে না। আর সম্পূর্ণ বিষয়টা আমি এটা অপশনটা আমি এখানে গোপন রাখলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।